কেকের মধ্যে এরম ফুটো হয় কেন কওদি? কতি পারলে এই ছোটো কেকটা তোমারে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে এরম নরম তুলতুলে একটা কেক বানালাম। আমার খোকার আজকের স্কুলে পার্টি ছিল, সেই পার্টি মানে বছরের শেষ, ক্লাসও শেষ, সেই উপলক্ষে তারা একটু পার্টি করবে। তাই আবদার ছিল, আম্মু সুন্দর একটা কেক বানাই দাও, বাই বাই ক্লাস 3। সে তো 3-তে পড়ে, এবার 4-এ উঠবে, তার বন্ধুদের সাথে তারা মজা করবে, বিশাল আয়োজন নাকি। তাই এই ডহের কেকটা তা ওগের জন্য বানালাম। ও মা আল্লাহ, চাইরটে ডিম নিয়ে আইছি, দেহি পাঁচটা কুসুম আইছে। ভাঙ্গে দেহি আল্লাহ, তিনটে ডিম ভাঙ্গিছি, তিনটে কুসুম আইছে। আর একটা ডিম ভাঙ্গিছি, এই লিলিপুট লিলিপুট দুটো কুসুম বাইর হয়েছে তার মধ্যে দিয়ে। এইটুক আবার ভিডিওর মধ্যে না দেখাই পারলাম না। তাই এই চাইরটে ডিম দিয়ে পাঁচটা কুসুম দিয়ে কিন্তু এই কেকটা বানাইছি, বুঝছাও? এই কেকটা বানাতে যেয়ে দেখি কুসুমের হয়নি তো একটু বড় সাইজেরই ছিল, মানে মেলা হয়ে গেছে ডিম, তাইতে বলে মনে হয় কেকটাও একটু বড় হয়েছে। তা আমার মোল্ডে ধরতিল না, তাইতে ছোট্ট একটা বাটিতে আলাদা একটু আলাদা কেক বানাই নিলাম। তা ওই আলাদা কেকটুক বাড়ি থুয়ে গেছি, আমার খোকা খাবে নে, আর এই কেকটা নিয়ে যাচ্ছি খোকার বন্ধুদের জন্য। তা কি ডক করে বানাচ্ছি কওদিন, ছেলেপেলেরা খাবে, খাইয়ে যদি শান্তিই না পাইলো, অল্প একটু বাগে পাবে না আমি জানি, কারণ পাবলিক তো বেশি, আর আমি বানাই নিয়ে যাচ্ছি মাত্র একটু ছোটো কেক, 2.5 পাউন্ডের কেক। এখন ওগে বাগে যদি না হয় তাহলে কি হবে না? তারপরেও ছোটো মানুষ, জিভের পরে একটু থুতি পারবে না সবাই মিলে, এইটাই আমার বড় পাওয়া। তা অতি যত্ন সহকারে হাত পা ধুইয়ে একদম ডক করে একদম মজাদার একটা কেক বানাই ফেলালাম। এই কেকটা কিন্তু আমি লেয়ারে লেয়ারে কাইটে সুগার সিরাপ দিয়ে আবার লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে সুন্দর এরে সমান এরে একটার পরে একটা লেয়ারে লেয়ারে দিয়ে লাস্ট লেয়ারটা দিয়ে আবার সেই সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এই যে জিরিমিরি জিরিমিরি করে সব কিছু দিয়ে দিলাম, বুঝছাও, পরতে পরতে। দেওয়ার পরে সময় তো বেশি নেই, তাড়াহুড়া করে বানাইছি, ওই জন্যে আর অত ডক করতে গেলাম না, একদম শটের উপর কাট করে ক্যারাম কোট করে ফ্রিজে থুতি যাইনি, একদম পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভইরে একেবারে লেপে দিলাম। এরাম দিলে সময়ও বাঁচে, আবার ক্রিমও কম খরচ হয়। একবার যদি আমি ক্যারাম কোট করে ফ্রিজে থুই, ঠান্ডা হতে খানিক সময় লাগে, ওতে আর একটু ক্রিম লাগে, আবার এসে এই ফিনিশিং করতে গেলে আবার ক্রিম লাগে। তা আমি কইছি আজকে অত ডক করতে যাব না, একেবারে পাইপিং ব্যাগের মধ্যে ভরিয়ে দিয়ে শটে কটে বানাই দিলাম, দিয়ে ডহের একটা ডিজাইন দিয়ে দেবো। তা বড় কেক তো একটু বেশি ফুলমুল দেওয়া যাবে। তা ওই কমলা কালারের একটু ক্রিম বানাই নিলাম আর সাদা দিলাম, দিয়ে দুডোরে এক পাইপিং ব্যাগের মধ্যে ভইরে জিরিমিরি জিরিমিরি করে গোল গোল এরে গোলাপ ফুল দিয়ে দিলাম সারা জায়গায়। আবার নিচে একটু বর্ডার লাইনও দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো দেখা যায়। একটু কালারফুল না হলে কি হয় কও? এই খাবে এলো বাচ্চারা, ওরা খাতেই তো পারবে কি না আমি জানি না, যেহেতু পার্টি, দেখতেই তো মজা পাবে। ওই জন্যে তারে একটু ঢক করে সুন্দর এরে কালারফুল করে সাজাই নিয়ে গেলাম। শুধু এই না কিন্তু, ওই ফুলের মধ্যে পাতা পুতি সব দিছি, আবার সুগার বলও দিবানি, আবার লিখেও দিবানি যে বাই বাই ক্লাস 3। আমার খোকার আবদার, সে বলেছে এইভাবে করবা আম্মু, এই রকম ডিজাইন দিবা, ওই রকম ডিজাইন দিবা। মানুষ ছোটো হলে কী হবে, তার ডিজাইনের মানে তার মাথার মধ্যে এসব কিলিবিলি করে, এই দিবা, তাই দিবা, ওই দিবা, মানে সে সব রাস্তা আমারে দেখাই দেবে যে তুমি এই যাবা, অম্মি যাবা। আমিও সেইভাবেই চলতেছি, দেখা যাক কী হয়। আমি কিন্তু আগেরতেই কেক বানাতে পারি, কিন্তু এই লেখাপড়া একটু কম পারি, বুঝছাও? আমি এই কেকের পরে অত ডক করে লিখতে পারি না, যদি ভুল ত্রুটি হয়ে যায় তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখো। এই দেখো লিখে ফেলাইছি, আবার ডিজাইন মিজাইন সব করা কমপ্লিট। এরপরে ওর মধ্যে আমি সেই সুগার বল দিয়ে দিলাম, জিরিমিরি জিরিমিরি করে দিচ্ছি। আবার একটু ভালো দেখার জন্য একটু বেশি এড়িয়ে দিলাম, খাবে তো ছেলে পেলে, আমি তার আর খাচ্ছি না। আরে এসব তো আমার ঘরে থাহে, আমার খোকা খাতেই চায় না। এখন আগে ওরির জন্যই কিন্তু বানানো শিখেছি, আর ওই এখন খাতি চায় না, তা কাজে তো লাগে যাচ্ছে। এইবার ক্লাসে আইনে দেখা গেল, ওরে বাবা রে বাবা, এইরাম মজা আমাকে সময় কিন্তু ছিল না। এই যত দিন আপডেট হচ্ছে জুতপালাও তত আপডেট হচ্ছে, আপডেট হয়ে এরা কত কিছু শিখেছে। এ পার্টি স্প্রে লাগবে, ওর বাপরে অর্ডার দিয়ে থুয়ে দিয়েছে, আমার এই এনে দিবা তাই এনে দিবা। আরে নামও জানি নে, কারণ ছোটোকালেতে এইসব তো দেখে আসিনি। এই যে অনুষ্ঠান শেষে এই ম্যাডাম কিন্তু সব বাচ্চাদের চকলেট দিল, স্কেল দিল। মানে আমরা যে ম্যাডামের জন্যে যা কিছু করেছি, বাচ্চারা যা কিছু করেছে, ম্যাডামেরও কিন্তু ত্রুটি নেই তার বাচ্চাদের প্রতি ভালোবাসার। সে কিন্তু সব বাচ্চাদের চকলেট, তারপরে স্কেল সব কিছু দিয়ে সবার সাথে সেই সুন্দর কেকটা কাটলো। সবাই কি খুশি, কেকটা বানানো মনে হচ্ছে এইবার আমার সার্থক হয়েছে। সব ছেলেপেলে একটু একটু করে ম্যামের হাতে খাইলো, ম্যাম কত যত্ন সহকারে কেকটা খাওয়াই দিল। মানে ক্লাসের এই অনুষ্ঠানটা যেন পরিপূর্ণ হয়ে গেল। কেকটা বানানো আমার সার্থক হলো। আমাদের সময় কিন্তু এসব ছিল না, আমাদের সময় যে কী সব ছিল, ওরে বাবা রে বাবা।